প্লে স্টোর থেকে শুরু করে সবকিছু আছে তো যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক বাসায় যে সার্ভিস করে আসবে মানে টিভি কিনলে ফিরে ইনস্টলেশন কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে বাংলাদেশের ফার্স্ট গুগল টিভি কিন্তু ভাই এটা এটা তো 4 বছরের ওয়ারেন্টি এটাও 4 বছর ওয়ারেন্টি অল বাংলাদেশ হোম সার্ভিস কান নিয়ে গেল কান নিয়ে কোথায় গেল এই টিভির কাছেই গেল এই টিভিতে যেন কানটা এখন লাগানো আছে কেন না ভাই এটা রিমোট ছাড়া অপারেটিং সম্ভব তাই টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন টেলিভিশন শুনবে ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে কমাইতে হলে কমবে Vamos exercitar tudo aí. হ্যাঁ চেঞ্জ হবে টিভি অফ হতে হলে অফ হবে এটা শুধুমাত্র আজলান মাঠেই সম্ভব আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটি জায়নামাজটি ফুল দিঘি আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম আসলান মাঠে যারা মূলত অফিসিয়াল অথেন্টিক টেলিভিশন গুলো কিনতে যাচ্ছেন সব থেকে কম দামে তাদের জন্য হচ্ছে আজলান মাঠ ভাই আজকে আমরা অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল টেলিভিশন গুলো দেখাবো হায়ার থেকে শুরু করে ভিশন থেকে শুরু করে এপাশে রয়েছে হাইসেন্স হ্যাঁ তো এই টেলিভিশন গুলো যারা একদমই কম দামে কিনতে যাচ্ছে এবং অথেন্টিক অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টির সহ তাদের জন্য হচ্ছে আজলান মার্ট আমি ভিডিও শুরু করার আগে প্রাইসগুলো শুনলাম শুনে নিজে অবাক হয়ে গেলাম যে এত কম দাম তারা কিভাবে দিচ্ছে এটাই আজকে আমাকে জানাবে সোহাগ ভাই সোহাগ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি তো এত কম দামে ভাই কিভাবে পসিবল আপনারা দিচ্ছেন হচ্ছে আজলান মার্টই সম্ভব কেন আজলান মার্ট দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার ব্র্যান্ড আরেকটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হাইসেন্স হ্যাঁ এটা সব আমাদের দেশের ব্র্যান্ড ভীষণ হ্যাঁ হ্যাঁ এটা সব বিভিন্ন চাইনিজ টিভি যমুনা বলেন আবার স্যামসাং বলেন সব ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর আচ্ছা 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 যেহেতু ডিস্ট্রিবিউটর পয়েন্ট কোম্পানি ফ্যাক্টরি থেকে আসলান মার্কেট প্রোডাক্ট আসে এখান থেকেই প্রোডাক্ট যায় কাস্টমারের বাসায় আচ্ছা বাসখানে থার্ড পার্টি নেই আর আসলান মার্কেট একটা হোলসেলার হোলসেল তো কম পাবে এটাই স্বাভাবিক এইটাই

এটা কিন্তু ভাই রিমোট ভাই যে টেলিভিশন একদম স্লিম বডি যেটাতে কিনা কোনো বর্ডার নেই একদম স্লিম বডি বর্ডার লেস পাতলা একটা স্ক্রিন পেয়ে যাচ্ছে পিক্সেল কোয়ালিটি অনেক গর্জিয়াস আচ্ছা আচ্ছা এভরিথিং সব পোর্টস আছে যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন এই টেলিভিশনকে আপনি চাইলেই এই টেলিভিশনটা সিসি ক্যামেরা মনিটর হিসেবে ইউজ করতে পারবেন এমন কি টেলিভিশন দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবেন টেলিভিশন দিয়ে ভিডিও কলে কথা বলা যাবে তবে এই ওয়েব ক্যামেরাটা ইউজ করলে ভিডিও কলে কথা বলা সম্ভব আর এটা ভীষণ ব্র্যান্ডের ওয়েব ক্যামেরা সো এটা শুধু ভীষণ না যেকোনো ব্র্যান্ডের টেলিভিশনেই আপনি ইউজ করতে পারবেন আচ্ছা আর এটা গুগল টিভির যেকোনো সাইজের গুগল টিভি হলেই ইউজ করা সম্ভব গুগল টিভির মাধ্যমে কথা বলতে পারবেন সো ভাই টেলিভিশন অফারে যাই হ্যাঁ আর তারাকে বলে দিই এটার অরেন্টি কিন্তু অল বাংলাদেশ হোম সার্ভিস পাবে 4 বছর যে কোনো প্রবলেমে কোম্পানির লোক বাসায় যে সার্ভিস प्रोवाइड করে আসবে ওকে এটা প্রাইস কত হবে ভাই এটা 29500 টাকা এমআরপি প্রাইস আজলান মার্ট আপনাদের অডিয়েন্সকে দিচ্ছে শুধুমাত্র 22500 টাকায় মানে ও 39500 টাকা টেলিভিশন পাচ্ছে মাত্র 22500 টাকায় একদম অফিসিয়াল অথেন্টিক গ্যারান্টি সহ সব 100% ঠিক আছে আর এরপর পর আছে ওয়েব ক্যামেরা এই ওয়েব ক্যামেরাটা যে কোনো টেলিভিশনের সাথে ইউজ করতে পারে সো আসলান কিন্তু ওয়েব ক্যামেরা কখনো সেল করে না সো কাস্টমারদের রিকোয়েস্টে কমেন্টস এর জন্য এটা নিয়ে আসছি আচ্ছা এটা জানা কিনা একই সব থেকে পারচেজ করতেছেন কোদিন নিতে পারবেন এটা দেয়া যাচ্ছে 2190 টাকা সো আসলান মার্ক থেকে 2000 টাকায় পারচেজ করে নিতে পারবেন আপনাদের অডিয়েন্স ঠিক আছে এক্স 40 প্যানেল 43 ইঞ্চি টেলিভিশন মোস্ট পপুলার কিন্তু এই টেলিভিশনটা যেটাতে কিন্তু ইউটিউব নেটফ্লিক্স প্লে স্টোর থেকে শুরু করে সবকিছু আছে সো ভাই ফুলি ফেমলেস আর এইটার প্রাইজেই আপনিও অবাক হবেন আপনার অডিয়েন্সও অবাক হবে তাই এটা এটার দাম কত ভাই আর দাম পরে আপনি কি জানেন এটা চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি নিশ্চিন্তে চালাইতে পারবেন চার বছর যে কোনো হলে কোম্পানির লোক বাসায় যে সার্ভিস করে আসবে মানে চার বছর অফিসের ওয়ারেন্টি হ্যাঁ আবার টিভি কিনলে ফিরে ইনস্টলেশন কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে ও চমৎকার তাহলে মানে টেলিভিশন কেনার পর কোনো আর খরচ নাই কোনো খরচ নাই আবার সেটা বাংলাদেশে যে কোনো প্রান্তেই হন না কেন টেকনাফ তেতুলে যেখানেই হোক সেখানে কোম্পানির লোক পৌঁছে যাবে ওকে তার মানে হচ্ছে টেলিভিশন যা কিনবে বাসায় গিয়ে ফিটিং সব ফ্রি এবং চার বছর নিশ্চিন্তে চালাবে যে কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি

এই টিভির কাছেই গেল এই টিভিতে যে এখন এখন লাগানো আছে কেন না ভাই এটা রিমোট ছাড়া অপারেটিং সম্ভব তাই টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন টেলিভিশন শুনবে ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে কমাইতে হলে কমবে চ্যানেল চেঞ্জ করতে হ্যাঁ চেঞ্জ হবে টিভি অফ হতে হলে অফ হবে অন হতে বললে অন হবে আপনি যখন ইউটিউবে যাবেন ওকে ইনস্ট্রাকশন দিন দেন ইউটিউবে যাওয়ার ও চলে যাবে চমৎকার রিমোট ছাড়াই অপারেটিং করতে পারবেন আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন রিমোট ভয়েস দিয়ে অপারেটিং করতে পারবেন এইটা ছাড়াও তো অ্যান্ড্রয়েড টিভি মোবাইল দিয়েও অপারেটিং করা যায় অনেকগুলো অপশন আছে এই টেলিভিশনে আছে ফোর কে রেজলেশন আছে ডলবি সাউন্ড সিস্টেম আছে কিন্তু ব্লুটুথ আছে প্রাইম ভিডিও ইউটিউব নেটফ্লিক্স এমনকি ট্রেডমার্ক অফ গুগল এল এল সি গুগল এর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট টু জিবি র্যাম বত্রিশ জিবি রুম টু জিবি র্যাম যে টেলিভিশন আছে সেই টেলিভিশন কিন্তু হ্যাং কোনো প্রবলেম আসবে না ওকে তারপরে আছে বত্রিশ জিবি রুম হিউজ ওকে যত খুশি অ্যাপস ইউজ করতে পারবেন আবার চার বছর অফিসিয়াল অথেন্টি তো আছে টিভি কিনে বাসায় গেলে ফ্রি ইনস্টলেশন কোম্পানি প্রাইস কত পড়বে ভাই 49900 টাকা এমআরপি এমআরপি 49900 আপনি দিবেন কত মানে আলজার 40900

এমআরপি আছে যেটা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা মানে পঞ্চাশ হাজার টাকা সাঁত্রিশ হাজার নয়শো টাকা বারো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে নাইস আচ্ছা এরপর কোনটা দেখবো এরপর চমক

দুপিতা আপনার অডিয়েন্সকে একটু দেখাই দেন। ভিশন ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু এমআরপি দেয়া থাকে। আচ্ছা এমআরপি কোথায় লেখা আছে? আমি ও এই যে নিচে হ্যাঁ এমআরপি এখানে কিন্তু লেখা আছে। এমআরপি আছে 84400 টাকা। হুম 84400 টাকার টেলিভিশন আছে 24000 টাকা ডিসকাউন্ট 60000 টাকায় দেব। 84400 টাকা টেলিভিশন 24000 টাকা ডিসকাউন্ট 60000 টাকা? হ্যাঁ। নাইস। নাইস আমি আসলে এই আছে এই দামে কি আর পাবে কোথাও ভাই? এইটা শুধুমাত্র আসলান মাঠেই সম্ভব আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি আর এইটা ছাড়াও কেউ যদি আসলান মাঠ থেকে কমে দিতে পারে অবশ্যই সেই অডিয়েন্সকে আমি বলবো যে আপনি সৌভাগ্যবান সেখান থেকে পারচেস করে নিন আবার চেক করে নিতে হয় ভাই অফিসিয়াল টেলিভিশন কিনা সেটা দেখতে হবে অবশ্যই উনি সেটা দেখে নিবে হ্যাঁ ভাবিয়া করবেন কাজ করিয়া ভাববেন না একটা বিষয় আর এই টেলিভিশনের সোহাগ ভাই যেহেতু আজকে আসছে সোহাগ ভাইয়ের উপরে একটা স্পেশাল সম্মান সেই সম্মানটা অডিয়েন্সকে দিয়ে দিচ্ছি কত

2024 এর আপডেট কালেকশন 55 ইঞ্চি PQ One Galaxy Pro ভাই 55 PQ One Galaxy Pro এর কিউএলইডি প্যানেল যেটা এলইডি এর কিং আছে গুগল টিভি গুগল অ্যাসিস্ট্যান্ট গুগল সার্টিফাইড গুগল প্লে স্টোর ডিটিএস এমন কি এটাতে পেয়ে যাচ্ছে আমরা HDMI ব্লুটুথ ভাই এখন যে কোনো ডিভাইস যদি আপনি ইউজ করতে চান এটার সাথে কেবল প্রয়োজন নাই ব্লুটুথেই কানেক্ট করতে পারবেন আচ্ছা আমার আছে হ্যান্ড হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল মানে আছে আপনি কোনো কিছু ছাড়াই মুখ দিয়ে সবকিছু কিছু করতে পারবেন এটাও সেই সিনেক্ট

সেখান আপনি দিচ্ছেন 24000 টাকা কম হ্যাঁ এর নাম হোলসেলার পয়েন্ট আজলান মার্ট ইলেকট্রনিক্স চমত্কার তো সব ভাই জি এরপর কি দেখব ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে বড় করব না সবাইকে বলে দিই এইটাছো ভীষণ ব্র্যান্ডের যতগুলো এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে আছে আমি লাস্টে স্যাম্পল হাউস দেখাই দেব চলে আমাদের না

ক্রোমকাস্ট থাকাতে যে কোনো মোবাইল খুব সহজেই টেলিভিশনের ডিসপ্লের সাথে কানেক্ট করতে পারবেন ওকে জো ভাই এইটা হচ্ছে হাই ব্র্যান্ডের টেলিভিশন এইচ থার্টি টু কে আটশো এক্স মডেল এটার অফিসিয়াল প্রাইস কত এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা অফিশিয়াল প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পার্চেস করতে পারবে চার বছর প্যানেল গ্যারান্টি দুই বছর পার্সের গ্যারান্টি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অনলি ফর প্যানেল ইস্যু প্যানেলের যদি সমস্যা হয় কোনো ছয় মাসের মধ্যে সেক্ষেত্রে ফুল টেলিভিশন চেঞ্জ হয়ে যাবে বা চক ঠিক আছে এটা কি ফ্রি ইনস্টলেশন করে দিবে নাকি এটা আসলে ভাই ফোর্টি থ্রি থেকে ফ্রি ইনস্টলেশন শুরু ফোর্টি থ্রি ফিফটি ইঞ্চি ফিফটি ফাইভ ইঞ্চি সিক্সটি ফাইভ ইঞ্চি ফোর্টি থ্রি থেকে ফ্রি ইনস্টলেশনটা শুরু হয় হোম সার্ভিসটা শুরু হয় জি এরপর কোনটা দেখবো এরপর এটা দেখেন হুম

এরপরে কিন্তু রয়েছে ভাই সব থেকে পপুলার টেলিভিশন এটা তেতাল্লিশ ইঞ্চি হ্যাঁ তেতাল্লিশ হায়ার এর গুগল টিভি হায়ার এর গুগল টিভি আচ্ছা এইচ কিউ এল ইডি টিভি ভাই এটা তো ভাই হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল হ্যাঁ এটাও হ্যান্ড ফ্রি ভয়েস আপনার টেলিভিশনের সামনে দাঁড়ায় কথা বলবেন রিমোটের প্রয়োজন নেই আবার রিমোটেও ভয়েস আছে আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন মোবাইল দিয়ে পারবেন এভরিথিং অল অপশন আচ্ছা আচ্ছা ফোর কে এইচডি রেজলেশন রয়েছে এম ইএম অপারেটিং সিস্টেম রয়েছে রয়েছে কিন্তু ভাই এটাতে ডলবি সাউন্ড সিস্টেম হুম হুম সো 2 জিবি র‍্যাম 32 জিবি রুম হুম হ্যাংস হলো কোনো অপশনই নেই এই টেলিভিশনে ওই ফোনটা ভিডিও কল কথা বলা সম্ভব ফোর কে রেজলেশন কি চাই সব আছে এটা এটা কত

टेलीविजन टी मात्र तेषट्टी हजार

সাঁত্রিশ হাজার নয়শো টাকা হাজার নয়শো নয়শো আপনার ভাই টাকায় টেলিভিশন আজলানমার্ক চাইলে কিন্তু একত্রিশ হাজার নয়শো টাকায় দিতে পারে কিন্তু শখ ভাইয়ের কারণে এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা একত্রিশ হাজার পাঁচশো আমার কারণে বাড়ছে দাম

তাহলে বুঝতে পারবে এই যে এখানে হচ্ছে আপনার এইটা হচ্ছে ডিসপ্লেটা এই পাশে হচ্ছে ফ্রেম দেয়া আছে মানে বর্ডার আর ফুলি মেটাল দেয়া ফুলি মেটাল সো এটা প্রাইস কত হবে সো ভাই এটা প্রাইস আছে 47900 টাকা এটা 47900 টাকা এমআরপি আপনারা দিচ্ছেন কত আমরা দিচ্ছি মাত্র 37900 টাকা 37900 টাকা মানে 10000 টাকা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 10000 টাকা এরপর ভাই

তো বাংলাদেশে যেহেতু এখন ঢুকে পড়ছে অবশ্যই এটা পপুলারিটি অল্প দিনেই পেয়ে যাবে সব থেকে আপডেট ফিচার সব থেকে বেশি ওয়ারেন্টি কিন্তু হাইসেন্সে হাইসেন্স চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি পার্স প্যানেল রিপ্লেসমেন্ট সবকিছু মিলে ও এটা প্যানেলের জন্য চার বছর পার্সের জন্য চার বছর আর আপডেট টেকনোলজি আপডেট লুক সবকিছুই কিন্তু হাইসেন্সে থাকছে তো হাইসেন্সের টেলিভিশন শতভাগ আস্থা নিয়ে পার্সেস করতে চলে আসুন আপনি আসলান মাঠে আসলান মাঠের ঠিকানা ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোড অপোজিটে আর এইটা সব আসলান মাঠে এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন ক্রেডিট কার্ড ব্যাংকিং ইএমআই সুবিধা ক্যাশ অন ডেলিভারি সুবিধা সব কিছুই রয়েছে আর এই সমস্ত ইলেকট্রনিক্সের আপডেট সমস্ত ভিডিও পেতে অবশ্যই অ্যাক্টিভ সব দেশবুকের সাবস্ক্রাইব করে আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকতে হবে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকতে হবে তাহলে নতুন ভিডিও পেয়ে যাবেন রিসেন্টলি সোভিয়াস ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ